আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আলমগীর, আমি নিউরোসার্জারি প্রফেসর। এখন আপনাদের সাথে আজকে কথা বলতে চাই মাথা ব্যথা নিয়ে। মাথা ব্যথা নিয়ে আমরা এর আগেও অনেক কথা বলেছি। মাথা ব্যথা নিয়ে কথা বলতে চাই এই কারণে যে এই চিকিৎসা দেওয়া চলাকালীন সময় বা আমরা যখন চিকিৎসা দেই চেম্বারে, তখন আমরা দেখি যে মাথা ব্যথার প্রচুর রোগী। মাথা ব্যথার যে প্রচুর রোগী হয়, সবারই একটা বদ্ধমূল ধারণা থাকে আমার মাথা ব্যথা একটা বড় ধরনের সমস্যা হয়েছে। এই সমস্যা থেকে কীভাবে উত্তরণ করা যায় সেই জন্য একজন প্রফেসরের কাছে আসলে, নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের কাছে বোঝার জন্য যে আসলে সমস্যাটা কী হলো আসলে। তা আমরা মাথা ব্যথা যখন কেউ নিয়ে আসেন তখন আমরা বোঝার চেষ্টা করি উনি কি মেল না উনি ফিমেল, ওনার বয়স কত, উনি কি করেন। এই যে কয়েকটা প্রশ্ন আমরা করি, এই প্রশ্নের মধ্যে কিন্তু আসলে রোগটা মোটামুটি লুকিয়ে থাকে আসলে মধ্যে। ম্যাক্সিমাম দেখা গেছে যে শুধুমাত্র ওষুধ দিয়ে মাথা ব্যথা চিকিৎসা করা যায়। দেখা যায় যে কারো ঘুম ঠিক মতন হচ্ছে না, কেউ হয়তো অনেক বেশি টেনশন করতেছে বা চিন্তা করতেছেন, অথবা কারো সাইনোসাইটিস আছে, এগুলোর জন্য হতে পারে। আর মাইগ্রেনের প্রকট এখন তো অনেক বেশি। মাইগ্রেনটা সাধারণত ইউজুয়ালি আইদার রাইট সাইড অথবা লেফট সাইডে হয়, এবং এই ব্যথাটা কীরকম, হঠাৎ করে ব্যথা হয়, একদিন অথবা তিন দিন থাকে, পরবর্তী সময় আস্তে চলে যায়। মাইগ্রেনের ব্যথাটা এখন মোটামুটি সাধারণ জনগণ অনেকেই বলছেন এটা মাইগ্রেনের পেন, কিন্তু মাইগ্রেনের পেন যখন আমি রোগটা নির্ণয় করবো তখন কিন্তু সঠিক চিকিৎসা দিতে হবে। চিকিৎসা কিন্তু যে কোনো না দিলে মাইগ্রেনের চিকিৎসা এদিক সেদিক হয়ে গেলে যিনি রোগী উনি অনেক কষ্ট পাবেন। সুতরাং আমাদের খেয়াল করতে হবে যে মাইগ্রেন একটা মেডিকেল ডিজিজ, এটা কোনো অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যায় কোনো অসুখ না। সাধারণত দেখা গেছে যে পঁয়তাল্লিশ বা ততোধিক বয়স আসলে মাইগ্রেনের ব্যথাটা কমে যায়। আদারওয়াইজ এই ব্যথাটা নিয়ে লম্বা সময় চলাফেরা করতে হয়। খেয়াল করতে হবে যে আমি কোন কোন ওষুধগুলো নিয়মিত খাবো আর কোন ওষুধ মাইগ্রেনের ব্যথাটা হলে খাবো আসলে, এটুকু জানলেই মোটামুটি আমরা জানি। তবে খেয়াল করতে হবে যে মাইগ্রেনের চিকিৎসা চলাকালীন সময় আপনার কোনো না কোনো সময় একটা সিটি স্ক্যান বা এমআরআই করে নিতে হবে, এই কারণে যে আসলে এই ব্যথার পিছনে আবার অন্য কোনো কারণও কি আছে কি না। যেমন একটা সিটি স্ক্যান বা আমরা এমআরআই করলাম, দেখলাম যে আসলে তার কোনো টিউমার বা অন্য কোনো সমস্যা নাই, তাহলে আলহামদুলিল্লাহ উনি মাইগ্রেনের চিকিৎসা লম্বা সময় নিতে পারবেন। আমরা ডাক্তার হিসেবে অনেক বেশি স্যাটিসফাই থাকবো, উনি পেশেন্ট হিসেবে অনেক বেশি স্যাটিসফাই থাকবে। আশা করি আপনারা সবাই এই ব্যাপারটা বুঝতে পারলেন। আজকের জন্য আমরা এখানেই রাখি। খোদা হাফেজ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।